Hello guys, welcome back to my YouTube channel Rupsa লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা এখানে রেডি হয়ে গেছি। তো আমি, মা, দিদি আর যাচ্ছে দুষ্টু। আর আমাদের ট্রেন আছে তিনটে তিনে, তো শিয়ালদা লোকাল, তো বর্ধমান থেকে শিয়ালদা যায়। তো আমরা বর্ধমান থেকে ধরবো না, আমাদের এখান থেকে কাছে হবে তো রসুলপুর থেকে, তো সেই কারণে আমরা এখান থেকেই চাপবো। তো আজকে ওয়েদারটা সত্যি কথা বলতে সুন্দরই ছিল, হালকা হালকা মেঘ ছিল আকাশে, তবে বৃষ্টিটা খুব একটা হয়নি খুব। তো আমাদের ট্রেনটা আসতে অনেকটা লেট হয়েছিল, প্রায় আধ ঘন্টা মতো। তো চলো ট্রেনে এসেও গেছে আর আমরা চেপেও পড়েছি। তো চলো এবার যাওয়া যাক। হুগলিঘাট থেকে ট্রেনটা ছেড়ে যাচ্ছে আর মা গঙ্গার উপর দিয়ে যাচ্ছে। তো তখন মা গঙ্গাকে প্রণামও করে নিলাম। আর আকাশের ওয়েদারটা সত্যি কথা বলতে দারুণ। দেখো এখানে নিচে মা গঙ্গা আর উপরের আকাশটা দেখো, সত্যি কথা বলতে দারুণ লাগছিল। আর চারিদিকে রাস্তাঘাটে দেখে মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বৃষ্টি ওটা হয়ে গেছে, তবে এখন আর বৃষ্টি হবে বলে কিছু মনেও হয় না, কারণ আকাশ পুরো পরিষ্কারই আছে। তো আমরা এখানে দু ঘন্টা বসে থেকে কখন গল্প করে করে কখন যে আমাদের সময়টা কেটে গেছে আমরা ঠিক বুঝতেই পারিনি। তো আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, আর এই যে যেই ট্রেনটা বেরিয়ে যাচ্ছে তো সেই ট্রেনটা থেকেই আমরা নামলাম। তো ট্রেনটাও বেরিয়ে যাচ্ছে, তো চলো আমরাও এবার যাবো, এখান থেকে অটো ধরবো আর অটো ধরেই নামবো আমরা এবার সোজা মাসির বাড়ি। তো আমি তো প্রথমে বলিনি কোথায় যাচ্ছি, তো আমি যাচ্ছি মাসির বাড়ি। তো কী আর কী জন্য যাচ্ছি, কী আছে, তো সেই সব পরের দিন পরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমরা অটোতে চেপেও পড়েছি, তো এবার পুরো নামবো গিয়ে মাসির বাড়ির সামনে। তো চলো এবার যাওয়া যাক। আর তারপরে আমরা মাসির বাড়ি চলেও এসেছি। আর নিচেই দেখছো প্যান্ডেল করা আছে, তো প্যান্ডেলে এখনও কাপড় লাগায়নি গো, তো কাপড়টা পরের দিন লাগাবে, যেহেতু পরের দিন অনুষ্ঠান, তো পরের দিনকেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভিডিওটা। তো আজকে আমরা চলেও এসেছি, আর এখানে ছাদেতে চলে এসেছি, যেহেতু প্রচণ্ড গরম করছিলো আর নিচেতে প্রচণ্ড মশা ছিল বলে একটুখানি ছাদেতে এসেছিলাম। আর এখানে প্রচণ্ড হাওয়াও দিচ্ছিলো।
একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো ঠিকই। আর আমার প্রচণ্ড কাশি হচ্ছিলো বলে আর আমি একটু এখানে হোম রেমেডি এক গ্লাস চা বানিয়ে নিয়ে চলে এসেছিলাম ছাদে। আর এই দেখো এখানে প্যান্ডেলটা হয়েছে, পুরো নিচুতে প্যান্ডেলটা হয়েছে, আর আমি এটা তোমাদের ছাদ থেকে দেখাচ্ছি। আর আমার প্রচণ্ডই কাশি হয়েছে, আর আমি এই রেমেডিটা বানিয়ে বানিয়ে খাই আর খেলে আমার সত্যি কথা বলতে কাশি আমার খুবই ভালো হয়ে যায়। তো যাই হোক, চলো তোমাদের একটা জিনিস দেখাই। আর এই যে এই মাসিদের বাড়ির পেছনে এই যে রোডটা দেখছো, এই রোডটার নাম হচ্ছে কল্যাণী রোড। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।